চট্টগ্রামে ফটিকছড়ি উপজেলা নানুপুর ইউনিয়নের শ্রমিক দলের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার নানুপুর ইউনিয়ন জাহানারা কনভেনশন হলে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। নানুপুর ইউনিয়নের শ্রমিক দলের নবগঠিত কমিটির সভাপতি সৈয়দ মোহাম্মদ সিরাজুল ইসলামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জহির আজম চৌধুরী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ নুরুল আলম মেম্বার। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিউল আলম।
অতীতে এই জালিম সরকারের বিরুদ্ধে সংগ্রাম প্রত্যেক মিটিং মিছিলে উপস্থিত ছিলেন, এখনো এই শ্রমিক দল সুসংগঠিত এবং শক্তিশালী করার জন্য এখনো তারা কষ্ট করে যাচ্ছে। এই অভিনন্দন, এই তাদেরকে সহযোগিতা করা এবং সঙ্গ দেওয়ার জন্য, তাদেরকে মনোবল বাড়ানোর জন্য আমি উপস্থিত হয়েছি আপনাদের সাথে দেওয়ার জন্য। তবে এই শ্রমিক দল আমাদের ফটিকছড়িতে 100% সাকসেসের দিকে দ্বারপ্রান্তে ইনশাআল্লাহ। অনেক ইউনিয়ন করে ফেলছে, পূর্ণাঙ্গ কমিটি দিয়ে দিছেন, আর দুই একটা কমিটি আছে, আরো কমিটি করতে সুবিধা হচ্ছে। আমাদের প্রত্যেক ইউনিয়নে আমাদের নির্বাচিত কমিটি আছে, তাদের সহযোগিতা তারা চাইলে দিতেছেন, আপনারা সহযোগিতা পাবেন।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা মাথায় রাখবেন আপনারা। আমরা এই শ্রমিক দল, আজকে আজ এই শ্রমিক দল, এই শ্রমিক দলের মাধ্যমে আমি 14 নম্বর নানুপুর ইউনিয়নে গ্রামে গঞ্জে উঠান বৈঠক করাবো। এই শ্রমিক দলের নেতাদেরকে নিয়ে উঠান বৈঠক, তারেক জিয়ার 31 দফা কর্মসূচি আপনারা আমাদের মা বোনকে ঘরে ঘরে পৌঁছাইয়ে দেবেন, ইনশাল্লাহ পারবেন।
আমাদের সবার প্রিয় নেতা জনাব ফটিকছড়ি উপজেলা বিএনপির কান্ডারি এবং ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলার আহ্বায়ক জনাব কর্নেল আজিমুল্লাহ ভাই আমাদের বিভিন্ন সভা সমাবেশে এই কথাটি বলে থাকে এবং এই কথাটি আরও বলে থাকে আমাদের প্রিয় নেতা উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব জহির আজম চৌধুরী ভাই। ওনারা বলেন এই কারণে, ওনারা দুঃসময় মাঠে ছিলেন, যখন 5ই আগস্টের পূর্বে যখন সমাবেশ, সভা সমাবেশ হতো, মিছিল হতো, মিটিং হতো, এই শ্রমিক দল প্রতিটি ইউনিয়ন থেকে হোক ফটিকছড়িতে, হোক নাজিরহাটে, হোক চিটাগাং শহরে, হোক ঢাকাতে, এই শ্রমিক দল সংগঠিত ছিল বিধায় তারা প্রতিটি আন্দোলন সংগ্রামে ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাই আমি আপনাদেরকে বলবো, অত্যন্ত ক্রিটিক্যাল একটি এরিয়াতে দল করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হবে। একটি জিনিস আপনাদেরকে অনুসরণ করতে হবে, সেটি হচ্ছে যে একতাবদ্ধ। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমাদেরকে ধরে নিতে হবে যে আমরা পরস্পর পরস্পর বন্ধু এবং একই পরিবারের সদস্য। কেউ হয়তো বড় ভাই, কেউ হয়তো ছোট ভাই, আমরা একই পরিবারের একান্নবর্তী পরিবার। এইভাবে না হলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা অর্জন করতে কঠিন হয়ে যাবে। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, এই বাংলা 14 নং নানুপুর ইউনিয়ন বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠনের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা প্রতিটি প্রোগ্রাম যৌথভাবে করার চেষ্টা করবেন এবং
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেলাল উদ্দিন, নানুপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার মোহাম্মদ কায়েস আহমেদ, সহ-সভাপতি তহিদুল আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ গোলাম মঈনুদ্দিন ইয়ামানী, ফটিকছড়ি উপজেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ জায়েব উদ্দিন, নানুপুর ইউনিয়ন যুব দলের আহ্বায়ক সৈয়দ মোহাম্মদ আব্দুল আহাদ, দাঁতমারা ইউনিয়নের শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী।
2024 সালের নির্বাচনে 5ই জানুয়ারি যে নির্বাচনের অবৈধ ফ্যাসিস্ট সরকারের অবৈধভাবে নির্বাচন করার ক্ষেত্রে আমরা দল থেকে নির্দেশ পেয়ে কিছু লিফলেট বিতরণ করেছিলাম। সেই লিফলেট বিতরণের কেন্দ্র করে আওয়ামী সন্ত্রাসীরা রাতের আঁধারে 40-50 জন আমার ঘরে গিয়ে আমাকে তুলে এনে অনেক নির্যাতন করেছিল। তখনও আমরা পিছপা হই নাই। আমাদের নানুপুরে যেই সকল ভাইদের নিয়ে আমরা দল বিএনপি করেছিলাম, সকল ভাইরা এখনো একত্র আছি। ইনশাল্লাহ সামনেও থাকবো, ভবিষ্যতেও থাকবো, আগেও ছিলাম। আমাদেরকে অনেক ধমক দিয়ে চেয়েছিল পিছপা হটাবার জন্য, পুলিশ দিয়ে ধমকাইছিল। রাতের আঁধারে ঘরে থাকতে পারি নাই। বেলাল ভাই, হামিদুল্লাহ, করিম ভাই, আমি সহ আরো যারা আছে, এরশাদ, মুর্শেদ, আমাদের।
4 নং ওয়ার্ডের, বিশেষ করে নানুপুরের আহাদ ভাই তারা সহ অনেক নির্যাতন শিকার হয়েছিল এই আওয়ামী দোসরদের হাতে।
এ সময় উপস্থিত ছিলেন নানুপুর ইউনিয়নের শ্রমিক দলের নবগঠিত কমিটির সিনিয়র সহ-সভাপতি সৈয়দ বেলাল উদ্দিন, সহ-সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, সহ-সভাপতি মোহাম্মদ আফসার, সহ-সভাপতি শঙ্কর দাস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রহমত উল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ তহিদুল আলম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শফি, সাংগঠনিক সম্পাদক মোর্শেদ আলম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তহিদুল আলম, দপ্তর সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, অর্থ সম্পাদক সৈয়দ আলী আকবর সহ নানুপুর ইউনিয়নের শ্রমিক দলের নবগঠিত কমিটির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভা শেষে শ্রমিক দলের নবগঠিত কমিটির সভাপতি সৈয়দ মোহাম্মদ সিরাজুল ইসলাম নেতাকর্মীদের শুভেচ্ছা জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। দেশনায়ক তারেক জিয়া জিন্দাবাদ।